এই ভাবি না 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 ভাই না, কোলাকুলি না করলে কোলাকুলিটা কামই হবো না।
কোলাকুলি করবো না। তোর ভাই আমারে তালাক দিয়াই দিব রে।
এই তো ভাই
আরে
আরে দোস্ত, আরে বাবা, I side দাও, আই করেন আমরা
আব্বা
লাগ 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 লাগ, ওই বেল না, ওই বেল না,
ভাই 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 স্যাম্পল this না ভাই ভাই।
কসে এই যে কলাকোলি দিবস, আমাকে বাবিরা এখন তুই দেখতেছি না, সামনে না ভাইলে মানে কিভাবে করে কোলাকুলি করে তুমি কসে।
এবার উলা বেশি করে। ও বাবা, আল্লাহ আল্লাহ, কি হইছে হেডা কবি তো।
আই রে আই রে হ্যাঁ বাবি, আজকে কলাকোলি দিবস মনে করেন যে গত বছর তো পালন করছিলাম, আবার এই বছর আজকে প্রথম শুরু।
হ্যাঁ, তোর কুলাকুলি জয়রা পত্তাছে, জয়রা পত্তাছে।
হ্যাঁ ওরা পড়ুক গা ধরেন ওই কি।
এই যে হুন, আমি তোর একটা কথা কই, তুই যে কুলাকুলি দিবস গেছে এবার করছিলি, কইরা যে 30,000 টাকা আমারে জরিমানা তলে ফেলাইছিলি, এই তারিখ কই এই ভাবতাছস?
হ্যাঁ হ্যাঁ
আসুন দিয়া বাইরে তোর কুলাকুলি দিবস এখন ভাই ভাবি করস কে?
ভাবি, মারেন না, মারেন না।
হ্যাঁ, মারবো না কি করবো?
আমি মনে করেন যে কেড়ে জরিমানা জানাবো না, এই যে আমি আজকে বাড়াইলাম, আমি নাকি প্রথম শুরু করে বাড়াইলাম কলাকোলি দিবস, এইভাবে সারাদিন আজকে বেলা তোলানোর আগ পর্যন্ত এই দিবস চলবই তো চলবই।
এই যে হুন, আমি এলাম তোর বড় ভাবি, বড় ভাবি যে কথা মা একই কথা।
হ্যাঁ হ্যাঁ
তোর লালন পালন করে মানুষ করছে, আমার লগে কুলাকুলি করছিস কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
যদি একটা অভাবে হয় তো ছেড়ে যায় বা কুলাকুলি করস, এই তারিখে যে কয় হাজার টাকা জরিমানা দেওয়ার লাগবো, আমার মাথা সে নষ্ট হয়ে গেল।
আসলে আপনি বুঝতেছেন না জিনিসটা, আজকে একটা দিবস, ওইটার মধ্যে কে মনের মধ্যে কোনো রাগ গোসা কিন্তু হিংসা আমি কিচ্ছু নাই, সবাই আজকে কোলাকুলি করে দেবো, কোনো টেনশন নাই।
আচ্ছা, এই দিবসে যদি ব্যাকে কুলাকুলি করতো, তোর ভাইয়া যে সকালে গেল কই আমার লগে তো কোনো কুলাকুলি করে নাই।
হয়তো ভাই মনে নাই কে, মনে হয় বিকাল আবার যদি হয়, যদি আবার কোলাকুলি করে তাহলে তোর দিবসটা পালন করলোই, বুঝো নাই, দিন তোর ফুরা যায় নাই কে, সবাই শুরু।
ও দিন ফুরায় নাই, তোর ভাইয়া আয়া নিয়ে আবার আমারে কুলাকুলি করবো। জীবনে তো তোর ভাই আমার লগে কুলাকুলি করে নাই, তুই কুলাকুলি দিবস কি তুই দিবস পালন করস? তুই কি ভালো হবি?
ভাই এটা ভাবি আপনি বুঝেন না কি এবার করেন কিসের দিকে? আজকে কোলাকুলি দিবস, সবার সাথেই কোলাকুলি করবো এক সমান ভাবে, সবার অধিকার এক সমান অধিকার।
আমি তো বুঝি, তুই বুঝস না কে?
কে?
এই যে কুলাকুলি দিবস পালন করস, আচ্ছা জরাজরি দিবস পালন করস না কে?
হ্যাঁ
হুয়া হুয়ের দিবস পালন করস না কে?
ওরা তো নাই ভাবি, মনে করেন যে আসলে কলাকোলি দিবস, চুম্বা দিবস, ভালোবাসা দিবস, 14 ফেব্রুয়ারি, এই সমস্ত জন্মদিন, এই সমস্ত জিনিস আছে। হ্যাঁ হ্যাঁ, চুম্বা দিবস আছে।
ও সুম্মা দিবস আছে, এবার করে সুম্মা দেয়।
হ্যাঁ
আপনার ফুল আমার কাছে কতদিন দিয়া যায়?
হ্যাঁ, আপনি এখন তোরই 5 বছর পিছনে
পাশে পড়ছি, পাশে পড়ছি, খাড়া হয়েছি, এই ফুল ছাড়া কোলাকুলি করা কাজ যায়। ভাবি ভাবি কি বাসুন ভাবি, একটা ফুল ভাবির কোলাকুলি ছাড়।
আজকে কোনো হানে যাব না, খুব ভালো আছি। আজকে যত কুলাকুলি দিবস আছে সারা দিন আমার দেওয়ারে আমার লগে কুলাকুলি দিবস পালন করবো।
ভাবি আপনি ফুলটা নেন, আগে ফুলটা নেন, আপনি কোলাকুলি না করেন নেন,
ফুল নিমু তোর ভাইয়ের কাছ থেকে, বেটার কাছ থেকে ফুল নিমু কে?
আজকে কলাকোলি দিবস, আজকে ব্যাগের কাছে দিয়ে ফোন নিতে পারবি
আপনি ফুলটা নেন, নেন নিছেন, মনটা একটু পরিবর্তন লাগতেছে না?
নিলাম। হইছে।
এই ভাবি
ভাবি।
কুলাকুলি করবো না।
না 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 ভাই না,
তোর ভাই আমারে তালাক দিয়াই দিব
কোলাকুলি না করলে কোলাকুলিটা কামই হবো না। এই তো দেওয়ার ভাবে সব
ওই
হ্যাঁ
কোলাকুলির মধ্যে শেষ।
কি করলো তুই দেখলি না?
আরে ভাবি কলাকোলি দিবস আজকে তো কোলাকুলি করবো, আপনি তো রাগ করেন কিসের দিকে?
তা ঠিক আছে, জামাইয়ের লাগে কুলাকুলি করবো, বেটার লাগে আমি কুলাকুলি করবো না।
আর কিবা করে কোলাকুলি করছে কাজে দিল।
দূর, আমি দেওয়ার আমি কোলাকুলি উল্টা পাল্টা করে না করছি।
আমার বুকের হাড্ডি গুনাই লড়বার লড়বার কথাছে গো।
দূর ভাবি, না কিছু কয় না।
আপনি আর কোলাকুলি করেন না।
আমি কি
এই বেড়া এত খারাপ কে আমারে বাড়ির মধ্যে ঠাইসা দাছে কেন? কোনে আছো গো?
বন্ধু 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 আমি
রে কলাকোলি দিবস মানে আজকে বানা রে।
ওই বেড়ায় আমারে ঠাইসা দাছে, তুই থাকতে পারে আমারে ঠাইসা গাড়ি বানাবার
আরে
বন্ধু বন্ধু আমি কিন্তু জন্মাইতে করছি, এই ভাবি
গেল।
ভাবি কলাকোলি দিবসের মধ্যে না যদি উলালি করে করতে মাসি কমে যায়
কিন্তু মাইনতে গেছি।
ওই বানর তুই কনে যায় মরলি?
না জানি কি শুনছে না।
ফুল নিয়ে এলেন না, ফুল ফুল দেন, ফুল দেন, ফুল ফুল দেন, ফুল দেন।
কি তালে কুলাকুলি করলো বেড়ায় আমারে?
কান্দেন না, কান্দেন না।
কালমুনা তুই আজকে বাইতে আহিস।
এর যেভাবে কান্দাকাটি করছেন মানে হ্যাঁ ঘোড়ার নাগাল উপরে উঠছে। ইয়া
ওই সারা তুই গুড়া না পাড়া, আমি কি যাই না থইছি? তুই আমার লগে মরা মরা মারাইছস, আর কোনো সেরি পাইছিলি না। আর বানর গাইসা বানর তুই বাইতে আয়, তোর বাইরে দিয়ে আজকে শিক্ষা দেওয়ামু। কলাকোলি দিবস নাই আজকে বাইর করবো তোরে, বাইরে মনে রাখি।
দূর হলা দে, হলা দেন।
পুরো আপনি বাঁকা, আপনি আমার বন্ধু মানে আপনি আমার ভাবি না করে কোলাকুলি করলেন কিসের দিকে?
আমি কি কোনো মাই
এই যে ভাবি কাঁদতেছে, মাসে মনে হচ্ছে ইজ্জত মরছে।
কি আরে আমি ইজ্জত মুখে
আপনি যাইতে ধরে কোলাকুলি করছেন, ভাবি কান্দাকাটি করতেছে। যদি বাড়ির কাছে বিচার দেবার বাড়ি ছাড়া করে আপনার হাঙ্গি ছাড়াবো।
আমনে বন্ধু মানুষ, আপনার সামনে একবারে আলিঙ্গনের নাগাল খোলা।
আপনি বন্ধু নামে কলঙ্ক। হ্যাঁ, আমি ভাবি নিয়ে কোলাকুলি করলাম, ভাবি রাগ করলো না, আর আপনার নজর রাগ করলো কিসের দিকে?
আমার ফুল বাক করে দেন, আমি অন্য দেব। দেন দেন, আমার ফুল বাক করে দেন, দেন ওই ওটা দেন, এটা না দেন।
হ্যাঁ, আপনার নজর খারাপ। ধরেন কোনটা না
হ্যাঁ, আপনি আপনার খোলাখুলি দিবস পালন করবেন। আমি
আমার টাকা দেখি নাই, আপনার এত ভাগ দিয়ে আপনার ওই ওইটার ভাগ পাইছেন তাইতে বেশি।
যান দেখি, নন খেলা যাবো।
জান লোকে থাকবা নিয়ে কই সুন্দর, আমি যেমন করে কোলাকুলি করবো হেমন করে কোলাকুলি করবেন।
আপনার ভাবি তো কেন নাম্বার আপনার ভাবির উপর কেমন চইরা বইছে, ও আমাকে শিখা শিখি মারতাছা।
ফালতু লোক জানি এখানকার একটা তো মনে হচ্ছে আপনার নজর খারাপ।
দেন আমার কাছে এটা দেন। আপনি সিরিয়াল
আপনার আপনার
কান নজর খারাপ যান তাহলে আপনি যান, কুত্তা খাইয়া হন, কুত্তা খাইয়া হন যায় যান।
আমি গুতা খাই খাবো না, আমি একলাই কোলাকুলি করবো।
ওই যে কতবার 30,000 টাকা করলেন আপনার ভাবি জরিমানা দিছে, এবার 60,000 দেন লাগবো।
হ্যাঁ,
এটা জ্ঞানীমান লোক নগের এখন নাগে কোলাখালি দিবসে।
জ্ঞানী মানুষে হারে অজ্ঞান কাম করে হালাই হে দুঃখ তো কোন ধমু
আমি আপনারে কই, আপনি আগে কোলাকুলি কইরে ফুলটা দিবেন, তারপরে আবার ওই ফুলটা আবার চাই না, আবার আমি করবো এক ফুলে দুই কোলাকুলি হবো, বুঝলেন নাই?
দিলাম। আচ্ছা দেন দেন, তাহলে ব্যাগটা আমার কাছে থাকে।
নন যাই কোলাকুলি দিবসে গান গান লাগবো।
আচ্ছা এর যে জুস উঠে কয় বারে জুসের ঠেলায় মনে করে জুস বান উঠতে পড়বো।
হ্যাঁ হ্যাঁ, একটা বছর অপেক্ষার পর আজকে কোলাকুলি দিবস। কে করবেন কোলাকুলি?
কলাকলি বগলে
চলে আসেন, আমরা দুজন স্মার্ট ছেলে আছি।
রেডি
চলেন বন্ধু, রেডি আছি।
মানে স্মার্ট ছেলে রেডি আছি হ্যাঁ
কুলাকুলির মধ্যে যদি কোনো বেড়া ঘোরা হয় বুঝছেন, তা ফুট করে ধরবেন প্রয়োজনে।
আপনি নজরটা ভালো করে খোলাখুলি করবেন, তের কোনো সমস্যা থাকবে না।
আমার নজরের কারণে আপনার 1 লাখ টাকা জরিমানাও দেন না কারে, ওটা তাতে কুলাকুলি নষ্ট হবো না, কুলাকুলি হবো জান।
তো ভেজালে পড়বো নাকি?
করে গেদি রেডি হইছা? মেয়ের জ্বালায় আর পারতাছি না।
চিল্লাচিল্লি করতে থাকে আব্বা।
আবার তো বাইতে গুইরা হটা কো নাকি?
তা মনে তো থাকবার যাব নাকি?
10টা বাইজে গেছে গা। 10টার মধ্যে হে যাবার কইছাল, সারা কইছাল 10টার মধ্যে ব্যাংকে গেলে হারাই টেহা ব্যাংকে তুলে আনা হবে।
তুমি যে টাকা তুলতে যাইবা হেটা তো আমারে কও নাই আব্বা।
টেহা তুলবার জানমু, তোমারে কর নাকবো কে? হ্যাঁ, তোমারে যে বিয়ার সাথে দিমু, আমার কিছু গয়না গাড়ি কিনুন রাখবো না, এই জন্য টেহা তুইলা ডাইরেক্ট গয়না গাড়ি কিনে নিয়ে তারপর বাইতামু।
আব্বা তুমি আমার বিয়ার লাগে টাকা তুলতে যাইতেছো?
হ্যাঁ হ হ, সামনের সপ্তাহে যে তোমার বিয়া, গয়না গাড়ি কিনুন রাখবো না, এই জন্য শহরে যাই একবার গয়না গাড়ি কিনে বুঝছাও, তারপর একবার তোমার পরে দেখবো যে আমার মেয়ের কিবা দেখা যায়।
আব্বা স্বর্ণের তা কিনা দিবা না রূপার তা না ইমিটেশন?
হ্যাঁ না না, স্বর্ণের কিনে দেবো। 5 লাখ টাকা বাজেট করছে তোমার দিকে, 5 লাখ টাকা, 5 লাখ টাকা তো সোনা দেন দেন লাগবই মেয়েরে।
সত্যি কইতাছো? স্বর্ণ আমি কতদিন পরি না, ছোটবেলা মায়ে আমার নাক ফুল বানাই দিছিল।
পরবা কিবা করে জেনেই যে সোনা দেয় তুমি ফুচুত করে যাই মোরা যায় আরে হালাও, ও মোরা গোসল করবার যায় আরে হালাও, পড়ানো খেলাবার যায় আরে হালাও, এই জন্য ছোটবেলা কোনো সোনা তোমার দেই নাই।
আব্বা ছোটকালে বুঝি নাই, হারাই ফেলাইছি, বড় হওয়ার পরেও তো দাও নাই।
বড় হওয়ার পরে যে এখন দিব একবারে দিয়া দিব, জামাই বাড়ি নিয়ে যাবা, আর গয়না গাটি ব্যাগে খালি কবো যে দেখো যে Kalachan এর মেয়ের কত গয়না।
বাবা তাড়াতাড়ি চলো, আমার তো টস হইতেছে না।
আও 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 তাড়াতাড়ি আও, আও।
কুলাকুলি দিবস আজকে ফাইরা হালাম।
কে রে ভাই, কি হয়েছে? আরে বাবা, ও ভাই, এইরকম দাদা থেকে মানুষ বাঁচবো নাকি?
ভাই হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কোন দাওয়া খাইছাও তোমাকে দাওয়া দিস কেন দরকার কে?
তুমি এই যে ভাই ফুলটা নাও,
আরে দাওয়া
হ্যাঁ,
ফুলটা নাও, ফুলটা নাও।
আগে ফুল ফুল না ফুল না ফুল না।
ফুল নেবো কিসের নিকে?
আরে কোলাগুলি দিবস আজকে, ফুল না ফুল না ফুল না ফুল না
কুলাকুলি দিবস, তুমি ফুল ফুল নাও আগে। ফুল নিছা?
হ্যাঁ,
ওই ফুলটা দাও।
এনে দাও।
দোস্ত মোরা হেন, দোস্ত মোরা হেন।
হ্যাঁ আসি। কে রে? এই এই দোস্ত, এই মানুষ মারবো নাকি গোলাগুলি করবো নিয়ে?
ওরে বাবা,
আরে মানুষ মারবো নাকি গোলাগুলি করবো? আরে ভাই, আরে
এই পাশে এনে ধরুন, এনে ধরুন, এনে ধরে টান দেন।
আরে ও ওরে বাবা রে, ও কোলাগুলি দিবস সবল হয়, তুমি না মানুষ মারবো ছিলে?
ওরে বাবা, কুলাকুলি দিবস সফল হোক।
হ্যাঁ এই বাগের বসে কোলাগুলি করে।
এই বাগের মানুষের মুখ কলাগালি করে নাকি? জানমারে যাহা ছিল। হ্যাঁ, মনে করি না মানে
কিছু মনে করে না, আত্মাটা আত্মার লগে মিশাইয়া কুলাকুলিটা একটু কাফি করলাম।
দোস্ত আমি একটা কথা কই,
কাফি
হ্যাঁ
আপনার বাগের কেন কোলাগুলি করেন না, কারণ তাহলে আপনার করলে আপনার করলে আমার নগে রাখুন না।
কান লাগে
এ না বাচ্চা যে হেরা বউ বলার নগা দিবস পালন করে রাস্তাঘাটে মানুষের বাগার দলে মরবো মানুষ,
ভাই,
আরে ভাই আজকে এলো
বুঝছো কি?
ভাই
হ্যাঁ,
কোলাগুলি দিবস, যার নাকি দেওয়া হবো তার নাকি কোলাগুলি করবো।
ভাই আমি আপনার একটা কথা কই, কাছে দেন।
আমরা যাই করছি ভাই, আপনি এই ফুলটা দেন দোস্ত, একটা ফুল দেন, ফুল দেন, ধরেন নেন এই ফুলটা দেন, আমার দেন আপনি।
এই যে দিলাম, ধরেন ফেরত দিলাম।
আচ্ছা ফুলটা নিলাম, আপনি কোলাকুলি করবেন তখন আমার নাকি আপনি সরেন, নেন এনে সরেন, হ্যাঁ করেন করেন কোলাকুলি করেন করেন, এই তো।
না, আমার কোলাকুলি শেষ হয়েছে। হ্যাঁ,
ভাই
আরে
আরে দোস্ত, আরে বাবা,
কোলাকোলি জাত আপনারা নগে এটা আপনার আইসের গেট।
আজকে কোলাকুলি দিবস যদি এও দিবসে কোলাকুলি দিবস না হয় দোস্ত, আর কোলাকুলি দিবস
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে কলাকালি দিবসের মধ্যে এর মধ্যে করেন করেন, আমি দেখাই, আমি এটা দেখাইতেছি।
না, ইয়ার মধ্যে আর কিছু করেন আপনার, ইয়ার মধ্যে কিচ্ছু করেন না, আর খবর অনুরোধ করি তো। আপনার আত্মার নাকি আমার আত্মা মিলাই দেখলাম, আপনার আত্মা হইলে গাঁজা করি আত্মা।
আমনের হারে মদ খুঁজে মনে রাখ।
দূর আপনার কই যায় সমস্ত দেড় বাড়ির লোক কোলাকুলি করেন না।
তো এই কোলাকুলি যদি কোনো মহিলার নাকি করা হাঁকাতাম, নিজেরা ভাইরা লহারতাম, তারপরে
হ্যাঁ, বাইরে লোক হতেন চামড়ার জুতার বাড়ি উঠা হারতেন। আন দেখি আপনি একবার একটা ফাজিল লোক, বাতিল লোক, আপনার কোলাকুলি করবেন বাইরে আমি মইরা যাবো গা।
ভাই ভাইয়া ভাই সামনে যদি কোনো
হ্যাঁ
কোলাকুলি তৈতাছে
স্যার, এই শালারে স্যার অনেকবার ধরতে এসেছি স্যার, বুঝছেন কি স্যার, একটা বার ধরতে পারলাম না স্যার।
ওরে যে তোমরা এতবার ধরতে যাইয়া ধরতে পারলা না, তোমরা করোটা কি?
স্যার সবসময় তোর নজরে আছে স্যার, কিন্তু ধরতে পারতেছে না স্যার।
আজকে ওই আসামির ধরা দেওয়াই লাগবো, যেই বেশে আইছি ধরা না দিয়া যাইবো কই?
জি স্যার, আমি আইসেন ধরে এলাম স্যার।
আচ্ছা, তোমার চাকরিটা দিয়ে দিছিল কে?
ও তো আমাদের ইউনিয়নের চেয়ারম্যান।
তুমি স্যার আর ম্যাডামও চিনো না? হ্যাঁ, আমি হচ্ছি ম্যাডাম, মানে আমাকে ম্যাম বলবা, স্যার বলবা না কখনো।
ম্যাম ঠিক আছে ম্যাম,
আর শোনো, আমি এই বেশে আসছি ওরা ধরার জন্য, ছাইরা দেওয়ার জন্য কিন্তু না। আমি রুমে যাইয়া কটটা দিমু, তখন তুমি হ্যান্ডকাপ পরাবা।
ঠিক আছে ম্যাডাম, চলেন।
হ্যাঁ চলো।
আপনার মহিলাটার দেখলে তো মানতে বলো না, ওরা যাতা দেয় ও বসে কোলাকুলি করে, ফালতু ফালতু কোলাকুলি করে
সেরি জেনে না করেন, আপনি হেনে না করেন কে?
না করবো না কি করবো? আইল্যান্ড কোলাকুলি করে
আপনার কোলাকুলির আমার কোলাকুলির সময় খুশি হয়েছে বেশি।
আমার কোলাকুলি নিকে আপনার কোলাকুলি।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন গা?
হ্যাঁ
হ্যাঁ চিনছেন?
সিনা সিনাই তো লাগতেছে তোমারে।
আজকে আসলে ভালোবাসা দিবসের মধ্যে নাকি কোলাকুলি দিবসের মধ্যে সেই রকম একটা ড্রেস পরছে।
আজকে কোলাকুলি দিবস। হ্যাঁ হ্যাঁ,
ধরেন
কাকারে দেন, কাকারে দেন আগে। কাকা কাকা কোলাকুলি দিবস তো।
এটা কি? ও হো হো, ফুল দিয়া কোলাকুলি করে নাকি?
Hak day Hak day.
হ্যাঁ হ্যাঁ
এটা তো
ফুল দাও কে?
বাবা
দেন আবার
আবার দেন কে?
দেন আমাকে, ধরেন কাকা,
আব্বা আব্বা
এই এই অমি কোলাকুলি করো কে?
দেন দেন দেন, ফুল দেন, ফুল দেন,
কোলাকুলি কোলাকুলি ব্যাগ মরে হয়।
ফুল দাও কে? তা ফুল দিয়া আবার নিলা কে?
এ নেন নেন নেন, ফুল দেন।
আব্বা আব্বা গো,
আর
কোলাকুলি দিবস সফল হোক। দেন
এটা কি করলা?
আমরা
আজকে হইলো কলাকোলি দিবস, বুঝছেন কাকা?
হ্যাঁ
আমরা যার সাথে দেখাবো তার এই ফুল দিয়া আমরা কোলাকুলি করে বরণ করে নেই।
এটা আমার মেয়ের বিয়া ঠিক হইছে।
কার?
মেয়ের সামনের সপ্তাহে আমার মেয়ের বিয়ে।
তাই কি হয়েছে?
না না আমরা নিমু।
তাই কি হয়েছে? তাই কি হয়েছে?
না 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 আমরা নিমু,
কোলাকুলি দিবস হচ্ছে, কোলাকুলি করতেছি। যদি কেউ না নেয় বিয়ে, আমরা বিয়ে করবো।
আমরা নিমু।
তোমরা বিয়া করবা?
দেন আমার
আমার মেয়ের বিয়ে ঠিক হইছে, তোমার কাছে বিয়ে দেবো।
হ্যাঁ, আঙ্গ দুজনের কাছে বিয়ে দিবেন, সমস্যা কি?
দুজনে সংসার করবো।
আব্বা ওরা কি কয়?
এই আমার মেয়ের সামনের সপ্তাহে বিয়া।
তাই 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 কি হয়েছে?
তাই কি হইছে মানে?
হ্যাঁ, দেখেন কোলাকুলি করলি, কোলাকুলি দিবসের মধ্যে, ভালোবাসা দিবসের মধ্যে কোনো কিছু সমস্যা নাই।
গোষ্ঠী গুলো মারি দেবো, থাপড়া গুলো তার পাইকে দেবো দেশে।
এই কাকা,
এ কাকা রাগ করেন না,
বেটা বেদব বেদব
কাকা,
আপনি কোলাকুলি করেন, আপনি কোলাকুলি করেন নাই?
জানি কোন কাজ। এই তুমি আমার পুরুষ মানুষ, আমি পুরুষ মানুষ, কোলে ঠিক আছে, কিন্তু আমার মেয়ের তুমি কোলাকুলি করলা, এ কেউ যদি দেখে?
এ মহিলা মানুষ কোলাকুলি করে খয় যাবো
ওই আমার মেয়ের বিয়াই হয় নাই, তুমি কি কও এটা?
নাই, এলে আমরা তো বিয়ে করি না।
তাই কি হইছে? তাই কি হইছে?
কোলাকুলি
আমার মেয়ের বিয়ে ঠিক হইছে, তাই তোমার কাছে বিয়ে দেবো?
আমরা কি করছি?
কাকা বা করে
আমরা কি করছি কই না এটা কই?
তোরা বানরের যা, তোরা জগতে চেয়ারে পছন্দ না।
হ্যাঁ, এবেলা ছোট ফুল দিয়ে খোলাখুলি করছিলাম, এই খাড়া হয়ে বড় ফুল দিয়ে হুয়াইয়া খোলাখুলি করবো কই দিলাম। নেন নেন ফুলটা নেন, কেন নিব?
নিশা নিশা
100 বার নিব ফুল।
না না না, I I I I side দাও।
এই করেন করেন করেন, আমরা হেন দোস্ত না হেন দোস্ত না হেন দোস্ত হেন।
আই সুমন্দির সুমন্দির ছেলে, সাইড দাও,
আমার আব্বারে ছাড়েন।
সাইড দাও, কইলাম, সাইড দাও, সাইড দাও।
আব্বা,
আই
আব্বা, আব্বা, আরে আব্বা রে, আরে আব্বা,
একবার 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 জোড়া করে দিবে, একবার জোড়া করে দিবে।
যান যান যান, মেয়ে বিয়া না দেখালি একবারে পরিবার কেন বেদব?
বেদব এলাকায় বেদব হইছে, বেদবই তো,
করি ভেঙে আইছি কি?
আমরা বেদব, আমরা
আরে
বেদবই তো।
বেদব।
খারাও, তোমাকে ব্যবস্থা করতেছি। এলাকার যত মাই মাদ্রাসা টাই কেন মামি আমার মেয়ের কড়ি ভেঙে এলাইছে চাটা দে।
ওই দাদির পোলা, তুই আমারে কে লেগে বিয়া যাবার লাগছিলি? আরে রে, আমি বাড়িতে যাব, আমি টেহা তুলতে যাব না, বিয়াও করব না, আমি করব না বিয়া, তুই করবা।
আহই মাইসে দেখে নাই কে দেখছে?
ফেব্রুয়ারি মাসটা আইলে কত ধরনের যে ভালোবাসা দিবস, 14 ফেব্রুয়ারি কোলাকুলি।
কি খবর বন্ধু?
বন্ধু ভালো আছেন?
বন্ধু বন্ধু
ভালো আছি আমি নিম না ভাই, তোকে দুটা পায়ে ধরে ভাই, আমি পায়ে ধরে
বেরেন
না না না
ভাই, আমারে গতবার যে কাম করছিলি ভাইটা ভালো ভাই, শোনা ভাই,
না না
ভাই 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 আজকে দিবসটা ভাই
শোনা ভাই, তোর দুটা পায়ে ধরে না না, রাখ রাখ রাখ, কোলাগুলি তো
তুমি কি দিবস মানো না?
পালন না করে নিলে দিবসটা পালন না।
দিবস মানো না দোস্ত?
কোলাগুলি তো করবি শালা ভাই, শালা ভাই, কোলাগুলি তো করবা,
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
এর পরে কর। আমি দুটা কথা কই না আগে, কথা কই না।
কি কথা কয়, কি কথা কয়?
ঘটনা হলে এই বছরও শুরু করছ?
হ্যাঁ
শুরু করছি
হ্যাঁ,
হ্যাঁ
এতক্ষণ বেলাড়ি পড়া
গতবার 30,000 টাকা জরিমানা দিলি, ভাঙে নাই ভুলে গেছ গা, আবারও
না ভুলে গেছে গা।
আর ওই মন থাকে না।
ফুল হাতে নিছ। আজকাল Hak day মানে কোলাকুলি দিবস, বাইরে সাথে যাতাযাতি শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ না না না, তোমার তো দেখা গেছে গন্ডারের নাগাল দাও, এটা মালা পরে তারপরে খোলাখুলি করো।
আরম্ভ করে দিছি সকাল থেকে।
থাকো থাকো থাকো,
তুই ভাই ভাই ওই গাপু দিয়ে গুলা করলে করিস না বাইরে, ভালো পার দিয়ে ধরিস না ভাই, ভাই ভাই ভাই।
না না পারতা ধরবো না।
আমি আগে করি
না
কি সুখ পাইলি 50টার ফুল দিয়ে, কি সুখটা পাইলি? আমি কি মাকে অনর? রাখ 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 রাখ, ওই বেল না, ওই বেল না, ভাই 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 স্যাম্পল this না ভাই, ভাই আমি ঘুরি ঘুরি, এই বেলে দে, এই বেলে কর, এই বেলে কর,
জেনে যাই হে নেই বেতার কথা কি একটা মায়ের যে দেয় না,
না না ভাই, ও ভাই না, এ সভ্যতার মধ্যে থাকুন লাগবো ভাই।
গুলাগুলি এই বেলে কর, স্যাম্পেলে করিস না, এই বেলে কর।
না না, ও ভাই কুলা
শোনা ভাই, এই বেলে করো, এই বেলে কর।
অসম্ভব।
হইছে হইছে হইছে, তাই কুলাকুলি দিলাম।
আসলে না আমি একটা কি লোক রয়ে ভূত আছি, এটা কি আমার দোস্ত না বান্ধব?
আমি একটা জিনিস বুঝতেছি না, তোর এঙ্গে বাদ দে, কুলাগুলি দিবাস করবো, ইয়ং কুলা বানা হেরা ভালোবাসা করে হেঙ্গা, তোরা কেন কারো
কি কে বাদ মুখে কি আমরা কি বুড়ে হয়ে গেছি কে?
2025 সালের আপডেট দিবস বাইর হয়েছে জানো কি?
কোনটা
ওটা হলো জাতাজাতি দিবস, কিন্তু ওটা সরকারি ভাবে কোনো অনুমোদিত না না না, ওইটা ফেব্রুয়ারি মাসেও দেখারে, ওটা জানো এই ডিসেম্বরের লাস্টের দিকেও
লিখিত অনুমত হয় নাই, ওটা আইব ফেব্রুয়ারি মাসে।
জানুয়ারি মাসে দেহারে।
দেখারে।
ধর ভাই, খুব খুশি হয়েছি, তোকে কোলাগুলি হয় না, খুব খুশি হয়েছি।
10 টাকা দাও তাহলে।
ঘরে থেকে বাইরে বার চাইছিলাম না, আজকে বাইরে যাম না, তাও এই তখন দেওয়া হইলো, খাও দুটা দাতা খাইলাম
হ্যাঁ আমাগো সামনে, আমাগো সামনে ভাই পড়বাই, কারণ দিবস দিন সেদিন আগে সামনে পড়নি নাকবো না বললি বারে দরকার বাচ্চা দেবো আমরা।
তাতে কুলাকুলি করাতে কি তোমার ভাল লাগতেছে না?
না, শোল পাতলা হয়েছে,
ভালো না পাতলাছে না?
হ্যাঁ, মহিলা থাকলে তো না করতা নাই, আরে হুয়াইয়া নইলেও কর্তা তুমি, বুঝো নাই?
জাম হয়েছে তো শোল। হ্যাঁ, ওই যে গতবার 30,000 জরিমানা দিছাল থেকে আমি একটা কান ধরে
তোমার চিনি না।
ও তো তোমার কোন নীতি নিকে 30,000 টাকা জরিমানা দিলাম না, তো জরিমানা দেন না তো না।
তোমার কাছে। এই আমার নিকে দিছিলি, হ্যাঁ দাতা তো তুই দিলি।
হ্যাঁ হ্যাঁ তো তুমি জানি হ্যাঁ তা তুমি দিয়ে নিতে পারবে।
এবার 60,000 জরিমানা দিমু, সমস্যা নাই, কিন্তু দিবস দিবস কারে কয়, আমরা দিবস দেখা দিমু।
এই আজ যান যান, জেনে যাওয়া নিছেন যান, জেনে
হ্যাঁ, কোনে যামু?
গেতাছি
কোলাগুলি করবে যাওয়া নিছেন যান যান, ঠিক আছে। আমার একটা ফুল দেন,
আর দেবো না, দেবো না
আমি একটা কোলাগুলি
না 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 না,
না এই ফুল দিয়ে দিয়া তুমি আবার আর কোনো ফাঁক গোলাগুলি করবা।
আরেকবার খোলাখুলি করলে এটা ফুল দেখা।
যাও যাও
হ্যাঁ,
যাইছে যখন ফুল দিয়ে।
যাবা না হোক
হ্যাঁ
খোলাখুলি করবা?
না, যাই না, ওরা না না না, ওরা একটা জাতা দিবার চাইছিলাম আমি।
খোলাখুলি আমার নাকে করো। হ্যাঁ, বাচ্চা ফুল হান পাইছ, আর মহিলার নাগালি তো দেখা যায় যাতাটা দরকার।
আল্লাহর বানরের জাত তাত কোনেকার কোন সে ভাই, এই ফেব্রুয়ারি মাসটা আইলে চকলেট দে, অমুক দে, তমুক দে, ফেব্রুয়ারি মনে করেন যে প্রত্যেকটা মাসের প্রত্যেকটা দিন একটা করে ডে আছে, বুঝছেন কি? আজকে লাগলে গতবার 30,000 টাকা জরিমানা দিছিল বেটা, এবারও বাইরেছে। শরম নাই তো, নাকের মাথায় শরম নাই।
আসেন ম্যাডাম, আসেন।
I love you, ভালোবাসার কলাকোলি দিবস। ধরেন ম্যাডাম ফুলটাতে নন।
Thank you so much.
Thank you so much. আসেন। মনে হয় একবারে কোলে নিয়ে কোলাকুলি দিবস।
শান্তি পাইছেন?
হাই কেন আমার কেপ কমে গেল? হাই রে কোলাকুলি করে তো স্যার আম পাইলাম বুঝছেন, সেই রকম একটা মজা পাইলাম, ভালো লাগছে।
ভাল লাগছে? শান্তি পাইছেন?
শান্তি মানে শান্তির কোনো তুলনা নেই দিন ফুলটা।
মন ঠান্ডা হয়েছে?
হ্যাঁ ঠান্ডা হয়েছে।
Thank you, thank you.
Thank you.
Okay sir, sir ঠিক আছে, ভাল লাগছে আপনার?
Thank you, ভালো লাগছে।
হ্যাঁ ঠিক আছে।
ভাইয়া আরে চিনেন আপনি?
না মহিলা মানুষ
না, চিনার প্রয়োজন নাই, কোলাকুলি দিবসে কাউকে চিনার প্রয়োজন মনে করি না।
চকিদার, এই যে হ্যান্ডকাপটা লাগাও।
বলেন ম্যাডাম।
কেন?
তোমাদের মতো দুই চারটা পাগল ছাগল পাবনা থেকে ছাড়া পাইছো, আর এগুলা ধরার জন্যই আমরা নামছি মাঠে।
হ্যাঁ, আমাদের কুলাকুলি করতে দিলেন কেন? আপনি কে?
দিবি, হ্যাঁ দিবি,
হ্যাঁ, কে দিবি?
এই যে
প্রশাসনের লোক বুঝেন না আপনি?
আমার শহীদ আলম নগর, আমি মনে করছি কোনো ভোটার মুনার।
শালা তো করে শালারা শালারা আমরা কি আবল তাবল না?
ও বাবা
এই শালারা, এই কি দিবস করলে এটা?
কোলাকুলি দিবস।
রাস্তার
কোলাকুলি
মধ্যে মায়া মানুষ পাইলে জাতা মারতে মন চায়, হ্যাঁ?
না ম্যাডাম, আজকে আসলে কলাকোলি দিবস, ভালোবাসা দিবস গেছে গাছ 14 ফেব্রুয়ারি গেছে গাছ কলাকোলি দিবস পালন করতেছি।
আবার I love you. তোমার জীবনে যত কোলাকুলি দিবস আছে এখন থেকে জেলে বসে বসে জেলখানাদের সাথে কাটাই।
হ্যাঁ
কোলাকুলি দিবসে বাইরে বাইরে হইছেন কেন? নিকে জানেন না যে কোলাকুলি দিবসে?
ম্যাডাম ম্যাডাম,
হ্যাঁ,
মারা তো ঠিক না, তারপরে মারা লাগে তোমাদের মতো বেয়াদবকে।
মারেন
এই বাড়িতে বউ নাই, বোন নাই, মা নাই, হ্যাঁ?
কিছুই নাই, এই জন্য তো কোলাকুলি দিবস পালন করতেছি।
এই যে শুনেন ম্যাডাম, আমারও বউ নাই ওর বউ নাই, দুজনের বউ ছাড়া আমরা কোলাকুলি দিবসের মধ্যে মনে হয় কোলাকুলি দিবস পালন করি।
এই এই শালাই,
দোস্ত দোস্ত আপনার বাইরে ফোন দেন, নিজে পিনা চাইছে,
আপনাদের ভাইরে কেন বাপেরে ফোন দিলেও কাজ হবে না,
বাইরে ফোন দেন ভাই, বাইরে ফোন দেন দোস্ত।
ম্যাডাম আমাকে মাফ করে দেন।
আয় গানু, কোনো মাপ টাপ নাই তোকে, তোকে পাঁচটা লাল
ম্যাডাম মাফ করে দেন আমি আর
শালারা,
হবে না মাপ।
জীবনে কোনদিন কোলাকুলি করব না।
তুমি যে আর জীবনে করবা না, তুমি মানুষ চিনে কেন করলা না? তুমি জানো আমি কে?
মোড়া ভাত মোড়া ডাল খাওয়া মনি তারে।
জানি না দেখে তো ম্যাডাম আপনারা কোলাকুলি করছি। এই যে আপনার কথা কই, এই যে কানে ধরে কইতেছি, আপনারা কল যাতার নগে কোলাকুলি দিবস পালন করেন না, মানুষজন দেখা হয় না কোলাকুলি করবেন, মানুষ চিনা কোলাকুলি করবেন না, কইলে চাঙ্গো না থানা জানাবো।